মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসিম লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মঞ্চে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই কে বলছেন যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা চলার সঙ্গে আপনার আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝিত উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পায়নি ওয়াজ শুনুক লাস্টে দিয়া কথা কাবো জি সবাই পরে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা লা তে সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি চং এর মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে না সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না এটা অত্যন্ত জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুতাই গোসল করাইলাম যা লা হাও লা ফুতাইল্লা বিল্লাহ ইস্তাফ আয় আয় যা দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছো অন্য হুজুর বসেন একটা নর্বেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তওবা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগতারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে এটা চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লোকে হুজুরের একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের একেবারে বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি সাথে উপদ্রব করে তখন হুজুর এই মশামাছি তারায় তো বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্তা এক ইট লইয়া বইয়া বইয় খাপ যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বার ওদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতে গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে উপকারটা কি কেমন হইছে কর এখন তো হুজুরের মাথা লুইয়া টানা টানি লড়াই তো গিয়া এখন হুজুরের যান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সব সময় পাশ থেকে পরামর্শ দেই সব সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসিম হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উসকে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা দিয়ে আইলে বরবরাইয়া সাইরা দেওয়া যায় না কথা হইল টুথপেস্টের মতো টুথপেস্ট তৃপ্তিলে দিলে জায়গায় যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে গা ভিতরে রুহানু না কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারক আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে এলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বেলা আমি হুজুর যাইতাম না জাহান নামেও যাইতাম না মাইদের এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ার লাগবো নাইলে এলে জাহান নামে লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি। আমরা কি জাহান নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পরে না আমিন জোরে পড়ে না আমিন। বন্ধুগণ আল্লাহ তো কোথা আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় হয়ত বা জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো ওকে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান নামে যেতাম তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাইলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই আল্লাহ কবুল করে সবাই আমিন আমিন তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াইছেন এখন নিমসার বাজারে রইছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই এ ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার এই রাস্তার উত্তর মাথা উত্তর কান্দাত রইছে তো যাওয়ানোর সময় মা ফিলো একজন ডেজি গাই গেছেন ভাই আমি কোথায় ডাহা গেলাম ওই কেমনি কিতা করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাস উঠা ডাহা যাবেন না অন হ্যাপার তো দাঁড়াই রয়েছে উত্তর সাইড কোন সাইডের বাসুর তো এটা তো আর কইসা না আনা করছি করছে কি উত্তর বাস উঠছে বাস এটা কি ডাহান আশি টাকা